ঢাকায় থাকার স্মার্ট সমাধান, যেখানে আরাম, নিরাপত্তা আর সুবিধা সব একসাথে।
বর্তমানে ঢাকায় থাকার খরচ কতটা বেশি, এটা আমরা সবাই জানি। তার উপর নিজের পছন্দমতো আরামদায়ক ঘর খুঁজে পাওয়া এখন খুবই কঠিন। বিশেষ করে যদি ঘরের পরিবেশ ভালো না হয়, তবে সেটাও খুব দ্রুত অসহ্য হয়ে ওঠে। শুরুর দিকে আমিও ভেবেছিলাম একটি বড় বাসা নেব, কিন্তু হিসাব করতেই দেখলাম ভাড়া, বিদ্যুৎ বিল, পরিষ্কার পরিচ্ছন্নতা সব মিলিয়ে বাজেট একদমই হাতের বাইরে। ঠিক সেই মুহূর্তে আমি খুঁজে পেলাম Ecommerce.com.bd-র Fully Furnished Studio Apartment. প্রথম দেখাতেই মনে হলো, এটাই একদম আমার জন্য। স্টুডিওতে ঢুকতেই চোখে পড়ল পরিপাটি ও সুন্দরভাবে সাজানো একটি ঘর। বিছানা, কাজের টেবিল, ছোট রান্নাঘর এবং আলমারি, সবকিছু নিখুঁতভাবে গুছানো। সঙ্গে ছিল একটি প্রশস্ত বাতাস খোলা বারান্দা, যা ঘরটিকে আরও প্রাণবন্ত করে তুলেছে। সবচেয়ে ভালো লেগেছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সুবিধা। নিয়মিত হাউসকিপিং এবং টোয়েন্টি ফোর সেভেন নিরাপত্তার কারণে কোনো ঝামেলা নেই। আরেকটি বিষয় যা আমাকে সবচেয়ে খুশি করেছে, খরচ বাঁচানো। ছোট জায়গা মানেই বিদ্যুৎ বিল কম, রক্ষণাবেক্ষণ কম এবং কম ক্লাটার। ফলে সময় বাঁচে, মন থাকে হালকা, আর দিনের শেষে নিজের স্টুডিওতে ফিরে মনে হয়, এই ছোট্ট জায়গাটাই আমার নিজের পৃথিবী। আমি মনে করি, ঢাকায় যারা সাশ্রয়ী, নিরাপদ এবং ঝামেলাহীন থাকার জায়গা খুঁজছেন, তাদের জন্যই Ecommerce.com.bd-র Fully Furnished Studio Apartment. এক কথায়, ছোট জায়গা, বড় স্বাধীনতা। এই স্বাধীনতাই আমি পেয়েছি Ecommerce.com.bd-র মাধ্যমে। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে।